বিকেলের নাস্তায় চটপট বানিয়ে নিন মুচমুচে এই নাস্তাটি। শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে তৈরি করা সম্ভব, কোনো রকম বাড়তি উপকরণ ছাড়াই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। বানানোর জন্য এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, লবণটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিব তেল। তেল আর লবণ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ডোটা তৈরি করে নিতে হবে। নর্মাল পানি দিয়ে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন, অথবা একবারে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে মথে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। যত ভালো মথে নেবেন খামিরটা তত সুন্দর হবে। মথে নেওয়া শেষে রেস্টে রেখে দিব। এখানে আলু নিয়েছি, আলু সেদ্ধ করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিতে হবে। লবণ 1 চা চামচের একটু কম। কাঁচামরিচ দিয়েছি, গুঁড়ামরিচটা আপনারা স্বাদ বুঝে দিবেন। এখানে জিরা গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম, হলুদ কোয়াটার চা চামচ, গরম মশলা কোয়াটার চা চামচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। আলুটা অবশ্যই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে আলুতে দানা দানা থাকবে না। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এর ময়দা রেস্টে রেখে দেওয়ার পর আবারও কিছুক্ষণ মথে নিলাম, দুই ভাগে ভাগ করে নিলাম আর পরিমাণ মতো ময়দার ডোটা নিয়ে নিলাম। আর ভালোভাবে মথে আমি একটা রুটি তৈরি করব। উপরে ময়দা ছিটিয়ে বড় রুটি তৈরি করে নিতে হবে। আমরা সবাই রুটি তৈরি করতে পারি। আর রুটিটা একটু বড় করে নিতে হবে। রুটিটা একটু টেনে টেনে চারপাশগুলো বড় করে নিয়েছি। এখন পুরটা ভরে নিতে হবে। রুটির মাঝখানে যে আলুর পুরটা রয়েছে সেটা ভালোভাবে চারপাশ ছড়িয়ে দিলাম। চারপাশে একটু চেপে চেপে ছড়িয়ে দিবেন। এখন এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিয়েছি আর সাইডটা একটু পানি দিয়ে বন্ধ করে দিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে একটু 4 ইঞ্চি মাপের চ্যাপটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক কীভাবে করতেছি। চাইলে আপনারা এভাবে বেলেও চ্যাপটা করে নিতে পারেন। আর এখন ছুরির সাহায্যে কেটে কেটে নিব। আপনারা দেখে বুঝতে পারবেন ঠিক কীভাবে করতেছি। আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। আর এখন যে কাজটা করতে হবে, 1/3 কাপ পরিমাণ একটা বাটিতে ময়দা নিয়ে নিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ। আর এখানে বাড়তি কোনো মশলা দিব না। পানি দিয়ে একটা বেটার তৈরি করব, শুধুমাত্র নাস্তাটা একটু চুবিয়ে ভাজার জন্য। আর এই ডোটা নর্মাল পানি দিয়ে করলেই হয়ে যাবে। এখানে আরও সামান্য কিছু পানি দিয়ে দিলাম, ঘন হয়ে গিয়েছিল। ময়দার ব্যাটারটা ঠিক এমন হতে হবে, খুব একটা ঘনও না আবার খুব একটা পাতলাও না। ময়দার ব্যাটারের মধ্যে নাস্তাগুলো দিতে হবে আর এখান থেকে তুলে তেলে ছেড়ে দিতে হবে। চুলে আগে থেকে তেল গরম করতে দিয়েছি, এরপর একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজার জন্য তেলটা আগে থেকে গরম করে নিতে হবে আর খুব বেশি গরম হয়ে আসলে মিডিয়াম আছে নাস্তাগুলো ভেজে নিতে হবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে চারপাশ থেকে দিতে হবে। আর এই নাস্তাটার কালার যখন ডিপ ব্রাউন কালার হয়ে আসবে তখন উঠিয়ে নিতে হবে। নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজার মুচমুচে হয়ে থাকে, আপনারা দেখে বুঝতে পারবেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।